গল্পের শুরুতেই আমরা অ্যাডাম নামের একজনকে দেখতে পাই, যে জীববৈচিত্র্য, বিশেষ করে উদ্ভিদ এবং ছত্রাক বিশেষজ্ঞ। সে তার স্ত্রী ক্লেয়ার, সন্তান ফিন এবং একটা পোষা কুকুরকে নিয়ে আইরিশ নামের গ্রামে যাচ্ছে গবেষণার জন্য। অ্যাডাম যে কোম্পানির কাজ করে তারাই অ্যাডামকে এখানকার জঙ্গলে পাঠিয়েছে। বেশ কয়েক বছর ধরে এই জঙ্গলে গাছের সংখ্যা দিন দিন কমছে, আর অ্যাডামকে খুঁজে বের করতে হবে এর পেছনের আসল রহস্যটা কি। এই জঙ্গলের পাশে একটা বাড়িতে তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। এখানে আসার পরেই অ্যাডাম তার কুকুরটাকে নিয়ে জঙ্গল দেখতে বেরিয়ে পড়ে। তখন সে লক্ষ্য করে অনেক গাছের গায়ে একটা ছত্রাকজনিত পদার্থ, আর এটা কোনো নর্মাল ছত্রাক নয়। তাই অ্যাডাম ওটা তার সংগ্রহে রেখে দেয় ঠিকমতো পরীক্ষা নিরীক্ষা করার জন্য। ওই সময় তার পোষা কুকুরটি জঙ্গলের গভীরে চলে যায়। অ্যাডাম তখন কুকুরটিকে খুঁজে আনার জন্য জঙ্গলের ভেতরে ঢুকতেই ওখানে একটা পরিত্যক্ত ঘর দেখতে পায়। ঘরটা দেখতে পেয়ে তো তার বেশ কৌতূহল জাগে। তাই এরপর ভেতরে ঢুকতে সে ওখানে একটা মৃত হরিণ দেখতে পায়। হরিণের গায়েও কেমন যেন অদ্ভুত রকমের পদার্থ লেগে আছে। তাই অ্যাডাম তার গবেষণার জন্য সেটিকেও সংগ্রহে নিয়ে নেয়। অন্যদিকে ক্লেয়ার তার বাড়ির জানালায় থাকা রডগুলোকে খুলছিল, কারণ এই বাড়িটাকে তো তাদের বসবাসযোগ্য করে তুলতে হবে। ওই সময় সেখানে কলম্বো নামের একটা লোক আসে আর ক্লেয়ারকে বলে যে যদি প্রাণে বাঁচতে চাও তাহলে দ্রুত এই জঙ্গল থেকে চলে যাও, এই জায়গাটা খুবই বিপজ্জনক। কিছুদিন আগেই জঙ্গলের ভেতর আমি আমার মেয়েকে হারিয়েছি, অনেক চেষ্টা করার পরও আমি তাকে বাঁচাতে পারিনি। আর এটা বলেই সে তার গাড়ি নিয়ে ওখান থেকে আবার চলে যায়। এরপর অ্যাডাম যখন বাড়িতে ফিরে আসে তখন ক্লেয়ার তাকে কলম্বো যে তাদেরকে এই জঙ্গল থেকে দ্রুত চলে যেতে বলেছে এই কথাটা বলে। তখন অ্যাডাম বলে যে আসলে আমরা যে এখানে এসেছি এটা কলম্বোর মোটেও পছন্দ হয়নি, সে শুধুমাত্র আমাদেরকে ভয় দেখাচ্ছে যাতে করে আমরা এখান থেকে দ্রুত চলে যেতে পারি আর সে একাই এই জঙ্গলটাকে দখল করতে পারে। কিন্তু রিসার্চ শেষ না করে তো আমি কোনোভাবেই এখান থেকে যেতে পারবো না। এরপর রাতের খাবার শেষ করে অ্যাডাম জঙ্গল থেকে পাওয়া অদ্ভুত পদার্থগুলো যখন পরীক্ষা করতে আসে তখন সে দেখতে পায় যে এটা কোনো নর্মাল পদার্থ নয়, অজানা একটা মারাত্মক ভাইরাস। আর এই ভাইরাসটা খুব দ্রুত সংক্রমিত হতে পারে, এমনকি পাশে থাকা কোষগুলোকে নষ্ট করে দেয়। অন্যদিকে ক্লেয়ার যখন তার পাশের রুমে ছিল তখনই দেখতে পায় ওপর থেকে বিছানার ওপর কেমন যেন একটা অদ্ভুত রকমের কালো পদার্থ পড়েছে। ক্লেয়ার যখন অ্যাডামের কাছে গিয়ে এটা বলে তখন অ্যাডাম তো খুঁজতে আসে যে কোথা থেকে এরকম অদ্ভুত রকমের পদার্থ পড়ছে, কিন্তু অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করার পরও সে কোনো কুল কিনারা পায় না। এরপরে তারা দুইজন মিলে তাদের ছেলেকে ওখানে ঘুম পাড়িয়ে দেয়। ওই ছোট্ট ছেলে যেহেতু অন্য একটা রুমে থাকে, অ্যাডাম সেখানে একটা ওয়াকিটকি রেখে দিয়েছে আর নিজের কাছে একটা রেখেছে যাতে করে তার ছেলের কোনো প্রকার শব্দ করলে বা কোনো জীবজন্তু আসলে তারা সহজেই বুঝতে পারে।
তারা দুইজন যখন খাবার বানাচ্ছিল তখনই তাদের ছেলের কান্নার আওয়াজ শুনতে পায়। দ্রুতই ওপরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ভেতর থেকে কেউ দরজা লক করে ফেলেছে। তারা দুইজন ধাক্কা মেরে দরজাটা খুলে ভেতরে যায় আর ছেলেকে কোলে তুলে নেয়। তখন অ্যাডাম লক্ষ্য করে যে পাশে যে জানালাটা ছিল ওটার কাচ ভাঙা। অ্যাডামের মনে হচ্ছিল এই গ্রামের মানুষই কিছু একটা করেছে, তাই সে সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করে ডেকে নেয় আর পুলিশ অফিসারকে বলে যে কলম্বো আমাদেরকে এখান থেকে চলে যেতে বলেছে। সে সকালবেলা আমার স্ত্রীকে অনেক কথা বলে ভয় দেখিয়েছে, তাই আমার মনে হচ্ছে আজকের এই ঘটনাটা সেই ঘটিয়েছে। পুলিশ অফিসার তখন অ্যাডাম আর তার স্ত্রীকে বোঝানোর চেষ্টা করে যে তোমরা যে ধারণা করছো ওটা সত্যি নয়। আজ থেকে কয়েক বছর আগে কলম্বোর মেয়ে জঙ্গলে ঘুরতে গিয়ে আর ফিরে আসেনি। আমরা তাকে অনেক খুঁজেছি কিন্তু কোথাও পাইনি। সবার মুখে শুনেছি এই জঙ্গলে নাকি হ্যালো নাম করে একটা ক্রিয়েচার আছে। এই ক্রিয়েচারটা এতটাই বেশি বিপজ্জনক যে কাউকে দেখলেই তার উপর সঙ্গে সঙ্গে হামলা করে মেরে ফেলে, এমনকি তাদের কাছে থাকা বাচ্চাকে উঠিয়ে তার সঙ্গে রেখে দেয়। এই ক্রিয়েচার দিনের বেলায় কখনোই বাইরে আসে না, কিন্তু সব সময় আড়াল থেকে নজর রাখে আর সন্ধ্যা নামতেই বাইরে শিকারকে ঠিকই ধরে নেয়। কলম্বো এই জন্য ভয় পেয়ে তোমাদের দুইজনকে বাচ্চাটাকে নিয়ে তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে বলেছে। সেটা কোনোভাবেই চাচ্ছে না যে যেটা তার মেয়ের সঙ্গে ঘটেছে ওটা তোমাদের এই ছোট্ট ছেলের সঙ্গেও ঘটুক। আর বাকি রইল তো জানালার কাচ ভাঙা। আসলে তোমাদের বাড়িটা জঙ্গলের একদম মাঝখানে, হতে পারে কোনো প্রাণী এসে জানালাটাকে ভেঙে ফেলেছে। এটা নিয়ে তোমাদের এত বেশি হয়রানি হওয়ার কোনো দরকার নেই। যত দ্রুত সম্ভব তোমরা রিসার্চের কাজটা শেষ করে এখান থেকে চলে যাও। আর যদি এখানে বেশি সময় তোমার থাকতে হয় তাহলে নিজের বাড়িটাকে ভালোভাবে সিল করে দাও, যাতে করে কোনো প্রাণী এসে সহজে হামলা না করতে পারে। তখনই ক্লেয়ারের মনে পড়ে যায় যে তারা যখন প্রথম এখানে এসেছিল প্রত্যেকটা জানালা লোহা দিয়ে আটকানো ছিল, কিন্তু সেটা দেখতে একটু ভালো লাগছিল না। এই জন্যই ক্লেয়ার প্রত্যেকটা জানালার রড খুলে ফেলে। এদিকে অ্যাডামের তো এখনো মনে হচ্ছে যা কিছু হয়েছে সব কলম্বোরই কাজ, মানে সে পুলিশ অফিসারের কথা তার খুব একটা বিশ্বাস হয়নি। এই জন্য সে ঘরের বাইরে এসে ভেঙে ফেলা ওই জানালার বেশ কিছু ছবি তুলে নেয়। তখন হঠাৎ করে মনে হচ্ছিল যে তার পিছনে কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু ঘুরে তাকাতেই সে কাউকে দেখতে পায় না। একটু পরে আবার কিছু অদ্ভুত ভয়ঙ্কর আওয়াজ শুনতে পায়। অ্যাডাম তখন আশেপাশের সব কিছুর ছবি তুলতে থাকে। এরপর যখনই ক্যামেরাটা ফ্ল্যাশ অন হয় আমরা দেখতে পাই সেখানে একটা অদ্ভুত দেখতে ক্রিয়েচার বসে আছে। এই ক্রিয়েচারটাকে দেখে তো অ্যাডামের কুকুরটা ভয় পেয়ে স্টোর রুমের দিকে দৌড় মারে। অ্যাডামও এখন বুঝতে পারছিল এখানে কিছু একটা তো অবশ্যই আছে, না হলে তার কুকুরটা এভাবে দৌড় মারত না।
ধারণাটা ক্লিয়ার করার জন্য অ্যাডাম স্টোর রুমের দিকে যায়, কিন্তু সেখানে যাওয়ার পর আবার সে কাউকে দেখতে পায় না। পরের দিন সকালবেলায় অ্যাডাম যখন তার ছেলেকে নিয়ে মার্কেটে যাচ্ছিল, তখন এখানকার স্থানীয় বাসিন্দা অ্যাডামের দিকে খুব অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকে। অ্যাডাম দোকানে এসে নতুন একটা জানালা খুঁজছিল, কিন্তু শপ ওনার তাকে বলে যে এই ধরনের জানালা নিয়ে আপনার কোনো লাভ হবে না, ওখানে আপনার অবশ্যই লোহার জানালা লাগাতে হবে, যাতে করে সহজে কেউ ওটাকে ভাঙতে না পারে। অ্যাডাম তখন ওই শপ ওনারের কথা খুব একটা বেশি পাত্তা দেয় না। সে দোকান থেকে জানালা তৈরি করার সমস্ত জিনিসপত্র কিনে নিয়ে আবারও বাড়ির দিকে রওনা হয়। তাদের ঘরটা তো ছিল জঙ্গলের একদম মাঝখানে, তাই রাস্তাও পুরো নির্জন। হঠাৎ করে কিছুটা দূর যাওয়ার পরে অ্যাডামের গাড়ি থেমে যায়। তার ছেলেও তখন কান্না করতে শুরু করে। এরপর অ্যাডাম যখন গাড়িটাকে চেক করছিল, তখন সে ওখানে ঠিক ওই রকম ব্ল্যাক কালারের লিকুইড দেখতে পায়, যেটা সে তার ছেলের রুমেও দেখেছিল। অ্যাডাম আশেপাশে একটু তাকিয়ে দেখে কাউকে পাওয়া যায় কিনা, কিন্তু তাকে সাহায্য করার মতো এই নির্জন এলাকায় কেউই নেই। এরপর অ্যাডাম যখন গাড়িটাকে ঠিক করার জন্য টুল বক্সটা বের করে, তখনই পেছন থেকে কেউ একজন অ্যাডামকে ধাক্কা মেরে গাড়ির ডিকির মধ্যে ফেলে দেয়। অ্যাডামের ছেলে তো গাড়িতে অনবরত কেঁদেই চলছিল, আর অ্যাডাম যখন ওই টেকের মধ্য দিয়ে সাহায্যের জন্য চিৎকার করছিল, তখনই তার মনে হয় কেউ একজন তার গাড়ির জানালা ভেঙে ফেলার চেষ্টা করছে। অ্যাডাম তো অনেক চেষ্টা করছে ডিকি থেকে বের হওয়ার জন্য, কারণ তার ছোট্ট ছেলেটা গাড়ির মধ্যে অনেকক্ষণ ধরে কাঁদছে, কিন্তু বারবার চেষ্টা করার পরও সে কোনোভাবেই ওখান থেকে বের হতে পারে না। সন্ধ্যা গড়িয়ে রাত নেমে আসে, আর ক্লেয়ার তো তার ঘর পরিষ্কার করছিল। তখনই সে তার ছেলের রুমের ভেতরে ওই কালো পদার্থ দেখতে পায়, কিন্তু তার মনে হচ্ছিল যে হয়তোবা কুকুরটা এসব ভেতরে নিয়ে এসেছে, তাই সে ওটাকে আর তখন খুব একটা পাত্তা দেয় না। ঠিক ওই সময় আবারও কলম্বো তার বাড়িতে চলে আসে আর ক্লেয়ারকে বলে যে তোমাদেরকে বলেছিলাম না যত দ্রুত সম্ভব এখান থেকে চলে যাও, তোমরা বুঝতে পারছো না কত বড় বিপদ তোমাদের জন্য অপেক্ষা করছে। তখন ক্লেয়ার বলে যে ঠিক আছে, আমার হাজবেন্ড বাড়িতে ফিরে আসুক, আমি ওকে আপনার কাছে পাঠিয়ে দিব, তারপর আপনি নিজেই ওর সাথে কথা বলে নিয়েন। কলম্বো তখন ওখানে একটা বই রেখে দেয় আর বলে যে এটা পড়ো। তারপরে সে ওখান থেকে চলে যায়। এদিকে অ্যাডাম তো এতক্ষণে গাড়ির সিট ছেড়ে ডিকি থেকে ভেতরে চলে আসে। তার ছেলে তো এখনো কেঁদেই চলছিল। অ্যাডাম তখন দ্রুত তার ছেলেকে কোলে তুলে নেয়। ততক্ষণে ওই ক্রিয়েচারটাও সেখান থেকে চলে গিয়েছে। এরপর অ্যাডাম যখন তার ছেলেকে নিয়ে বাইরে বের হয়, তখন দেখতে পায় যে ক্রিয়েচারটা তার গাড়ির উপরে অনেক বাজেভাবে স্ক্র্যাচ ফেলে দিয়েছে। এগুলো দেখে তো অ্যাডাম প্রচণ্ড ভয় পেয়ে যায়, তাই তার ছেলেকে নিয়ে তখনই ওখান থেকে দৌড়াতে শুরু করে। কিন্তু এই জায়গা থেকে তার বাড়িটা বেশ দূরে। বাসায় ফিরে এসে অ্যাডাম তার সঙ্গে আজকে যা যা ঘটেছে সবই ক্লেয়ারকে বলে। আর অ্যাডামের তো এখন নিজেরও এখানকার লোকদের বলা সব কথাই বিশ্বাস হচ্ছিল, তাই অ্যাডাম নিজের বন্দুকটা বের করে কাছে রাখে। আর ঠিক তখনই দেখা যায় পুরো ঘরের কারেন্ট চলে গিয়েছে আর তারা ওই ক্রিয়েচারের অদ্ভুত আওয়াজ শুনতে পাচ্ছে। কিন্তু অ্যাডামের আবারও কেন জানি মনে হচ্ছিল এই সব কিছু কলম্বো করতে পারে, তাই জোরে জোরে চিৎকার করে বলে যে আমি পুলিশকে কল করে দিয়েছি, যদি তুমি এখান থেকে এখন না যাও তাহলে কিন্তু আমি গুলি চালাতে বাধ্য হব। কিন্তু দরজার সামনে সত্যি সত্যি কেউ ছিল, তাই অ্যাডাম এবার ওইদিকে গুলি চালায়। গুলি চালানোর পর অ্যাডাম যখন দরজার কাছে যায় তখন আবার সে কাউকে দেখতে পায় না। এরপরে ক্লেয়ার এসে অ্যাডামকে কলম্বো যে বইটা দিয়ে গিয়েছে ওটা দেখায়। এই বইটাতে সব প্যারানর্মাল অ্যাক্টিভিটিস জিনিসপত্র লেখা আছে। অ্যাডাম বুঝতে পারে যে জঙ্গলের মধ্যে কিছু না কিছু অবশ্যই আছে। অ্যাডাম তখনই ক্লেয়ারকে বলে যে যত দ্রুত সম্ভব আমাদের এখান থেকে বের হতে হবে, কিন্তু সমস্যা হলো গাড়িটা তো জঙ্গলের মধ্যেই রয়েছে, তাই যে কোনোভাবে প্রথমে আমাদের গাড়ি পর্যন্ত পৌঁছাতে হবে। এরপর তারা নিজেদের সেফটির জন্য একটা বন্দুকে পর্যাপ্ত গুলি নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কিন্তু তখনই তাদের কুকুরটা আবার স্টোর রুম থেকে অনেক জোরে জোরে ঘেউ ঘেউ করছিল। অ্যাডাম তখন একটু ভয়ে ধীরে ধীরে স্টোর রুমের দিকে যায়। ওই কুকুরটার মুখেও তখন সে অদ্ভুত রকমের কালো পদার্থ, আর তার একটা চোখ পুরো লাল হয়ে গিয়েছে। কিন্তু অ্যাডামের কাছে তো সময় নেই, তাই সেই সব নিয়ে বেশি চিন্তা ভাবনা না করে কুকুরটাকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়ে গাড়ির দিকে যাওয়ার জন্য। তারা যখন গাড়ির কাছাকাছি পৌঁছে যায় তখন এই কুকুরটা তাদের সঙ্গে যায় না, সে একটা ছায়া দেখে আবারও জোরে জোরে ঘেউ ঘেউ করতে শুরু করে। আর এরপর তো ছায়ার পিছু করতে করতে সে আবারও গভীর জঙ্গলে ঢুকে যায়। অ্যাডাম এখন কুকুরের পেছনে যেতে চায়, কিন্তু ক্লেয়ার তাকে তখন বাধা দেয়। আর একটু পরে দেখা যায় জঙ্গলের ভেতর থেকে কুকুরটার চিল্লানোর আওয়াজ বন্ধ হয়ে গেছে, তাই তাদের বুঝতে আর বাকি থাকে না ওই ক্রিয়েচারটা বোধহয় আশেপাশেই আছে। ক্লেয়ার এরপর গাড়ির ড্রাইভিং সিটে গিয়ে বসে, আর অ্যাডাম যখন গাড়িটাকে ঠিক করার চেষ্টা করে তখনই দেখতে পায় যে গাড়ির ইঞ্জিন পুরোপুরি সেই কালো তরল পদার্থ দিয়ে ভরে গিয়েছে। বেশি দেরি হয়ে যাওয়ার কারণে ওই লিকুইড এখন পুরো শুকিয়ে গিয়েছে। অ্যাডাম যখন ওগুলোকে সরানোর চেষ্টা করে তখন ক্লেয়ার পেছনে তাকাতেই অনেকগুলো ছায়ার মতো জিনিস দেখতে পায়। এরপর যখন গাড়িটা স্টার্ট নেওয়ার সাথে হেডলাইট জ্বলে ওঠে তখনই তো ক্লেয়ার সামনে অনেক ভয়ঙ্কর সব ক্রিয়েচারদের দেখতে পায়। সে তো ভয়ে চিৎকার দিয়ে ওঠে। তাই অ্যাডামও তখন দ্রুত গাড়ির মধ্যে বসে পড়ে আর ক্লেয়ারকে বলে যে যত দ্রুত সম্ভব গাড়ি চালিয়ে এখান থেকে বের হও। কিছুটা যাওয়ার পরেই তারা গাড়ির সামনে একটা বাচ্চাকে দেখতে পায়। বাচ্চাটাকে বাঁচাতে গিয়েই তাদের গাড়িটা রোড থেকে ছিটকে একটা খাদের মধ্যে আটকে যায়। তারা দুজন তখন কোনো মতে ওখান থেকে বের হয় আর নিজেদের ছেলেকে দিয়ে আবারও জঙ্গলের মধ্যে ওই বাড়িতে ফিরে আসে। ঘরে আসার পর তারা এখন কলম্বোর বলা প্রত্যেকটা কথাই মিলিয়ে নিচ্ছিল।
আর আফসোস করছিল কলম্বোর কথা মতো তাদের প্রথমে এখান থেকে চলে যাওয়া উচিত ছিল। জঙ্গলের এই ক্রিয়েচারগুলো রাতের বেলায় খুব ভয়ঙ্করভাবে হামলা করে। এদিকে ওই ক্রিয়েচাররা তো তাদেরকে ফলো করতে করতে ঘরের বাইরে পর্যন্ত চলে এসেছে। আর অ্যাডাম তখন আস্তে আস্তে দরজার কাছে গিয়ে কি হোল দিয়ে দেখার চেষ্টা করে, কিন্তু এই ক্রিয়েচারটা তখন অ্যাডামের চোখে ওই কালো পদার্থ ছুঁড়ে মারে। অ্যাডামের চোখে তো মারাত্মকভাবে ক্ষত হয়ে যায়। তাই সে দ্রুত তার ওয়াইফ এবং ছেলেকে বলে উপরের ঘরে চলে যাও, কারণ যে কোনোভাবে সকাল পর্যন্ত তার পরিবারকে এই ক্রিয়েচারের হাত থেকে বাঁচাতে হবে। কিন্তু সকাল হতেও তো এখনো বেশ অনেকটা সময় বাকি, তাই বাঁচতে হলে এখন যে কোনোভাবেই রুমের আলো জ্বালাতে হবে। অ্যাডাম তাই নিজের জীবনের ঝুঁকি নিয়ে জেনারেটর অন করার সিদ্ধান্ত নেয়। আস্তে আস্তে ঘরের বাইরের দিকে যায়, কিন্তু এদিকে তো একটা ক্রিয়েচার ক্লেয়ার পর্যন্ত পৌঁছে গিয়েছে। আর ক্লেয়ারের ওপর যখন অ্যাটাক করতে যাবে তখনই অ্যাডাম জেনারেটরের সাহায্যে বিদ্যুৎ চালু করে, তাই ক্রিয়েচাররাও সঙ্গে সঙ্গে সেখান থেকে চলে যায়। এদিকে এতক্ষণে তো অ্যাডামের শরীরে কেমন যেন পরিবর্তন আসছিল, সারা শরীরে প্রচণ্ড ব্যথা শুরু হয়ে যায়। তার হাতেও ওই সেম ব্ল্যাক লিকুইডে ভরে যাচ্ছিল, তার চোখেও প্রচণ্ড জ্বালাপোড়া হচ্ছিল। এরপর যখন সে আয়নায় গিয়ে নিজেকে দেখে তখনই বুঝতে পারে যে চোখের মধ্যে সেই কালো লিকুইড তরল পদার্থ নিক্ষেপ করেছিল, যার কারণে তার এখন এই অবস্থা। আর ওই লিকুইডের কারণে অ্যাডামও এখন এই ক্রিয়েচারে পরিণত হয়ে যাচ্ছে। আসলে অ্যাডাম তো নিজেই গবেষণা করে বের করেছিল যে এই ভাইরাসটা খুব সহজেই সংক্রমিত হয়। তার পুরো চোখই লাল হয়ে গিয়েছে, তাই এরপর সে চোখে একটা সাদা কাপড় বেঁধে নেয় আর সোজা চলে যায় তার ওয়াইফ আর ছেলের কাছে। ক্লেয়ার চেষ্টা করছিল সবগুলো জানালায় লোহার রড লাগানোর, কিন্তু সমস্যা হলো একটা ক্রিয়েচার আগে থেকেই তাদের রুমের মধ্যে লুকিয়েছিল, আর ওই ক্রিয়েচারটা তাদের ছোট ছেলেকে সেখান থেকে উঠিয়ে উপরের ঘরে নিয়ে যায়। অ্যাডাম তখন তার ছেলেকে বাঁচানোর জন্য একটা কোড়াল নিয়ে ক্রিয়েচারটাকে মারতে যায়, কিন্তু ক্রিয়েচারটা উল্টো এখন অ্যাডামের ওপর আবারও অ্যাটাক করে। অ্যাডাম ওই জায়গায় বেহুশ হয়ে পড়ে, আর ততক্ষণে ক্রিয়েচার তার বাচ্চাকে জঙ্গলে নিয়ে এসেছে। ক্লেয়ার তখন তার ছেলেকে বাঁচানোর জন্য দ্রুত ওই ক্রিয়েচারের পিছে পিছে জঙ্গলের দিকে চলে আসে। সে জঙ্গলের ভেতর থেকে তার বাচ্চার কান্নার শব্দ শুনতে পাচ্ছিল, আর তখনই পাশের নদীর দিকে তাকালে দেখতে পায় তার বাচ্চা পানিতে ভাসছে। ক্লেয়ার তো কিছু চিন্তা ভাবনা না করেই পানিতে ঝাঁপ দেয় তার বাচ্চাকে বাঁচানোর জন্য। কোনোভাবে নিজের বাচ্চাকে সেখান থেকে বাঁচিয়ে আবারও বাড়িতে নিয়ে আসে আর অ্যাডামকে বলে যে দ্রুত ওর কাপড়টা চেঞ্জ করো, ভেজা কাপড়ে থেকে আমার বাচ্চাটার আবার ইনফেকশন হয়ে যেতে পারে। কিন্তু অ্যাডাম যখন ওই বাচ্চাটার কাপড় চোপড় চেঞ্জ করতে যায় তখন সে পুরো হয়রান হয়ে যায় আর ক্লেয়ারকে বলে যে তুমি কাকে নিয়ে এসেছো, এ তো আমাদের বাচ্চা না। ক্লেয়ার তখন অ্যাডামকে বলে তুমি কি পাগল হয়ে গিয়েছো, কি সব বলছো? অ্যাডাম তখন বাচ্চার কপালে একটা লোহার পেরেক ধরে বলে যে নিজের আসল রূপ দেখাও, না হলে কিন্তু আমি এই পেরেক তোমার মাথায় ঢুকিয়ে দেব এবং তোমাকে মেরে ফেলবো।
ক্লেয়ারের মনে হচ্ছিল অ্যাডাম হয়তো ইনফেক্টেড হয়ে গিয়েছে, সেজন্য সে এরকম ব্যবহার করছে। তাই সে অ্যাডামকে ধাক্কা মেরে পেছনে ফেলে দেয়। এতক্ষণে ওই বাচ্চাটা আসল রূপে চলে এসেছে, মানে এটা সত্যিই অ্যাডামের বাচ্চা ছিল না, কিন্তু এই রূপ শুধুমাত্র অ্যাডামই দেখতে পারছিল। ক্লেয়ারের কাছে মনে হচ্ছিল যে এটাই তাদের বাচ্চা। ক্লেয়ার ভয় পাচ্ছিল যে অ্যাডাম তাদের বাচ্চাটাকে মেরে না ফেলে, এই জন্য সে অ্যাডামকে মেরে তার বাচ্চাটাকে নিয়ে ওখান থেকে কলম্বোর বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য পালিয়ে যায়। অনেক জোরে জোরে কলম্বোর দরজা ধাক্কা মারতে থাকে। কলম্বো তো দরজা খুলে তাদের দুজনকে গান পয়েন্টে নিয়ে নেয়, কারণ সে ভালো করেই জানতো তাদের দুজনের মাঝখানে যে কোনো একজন ওই ক্রিয়েচারটা। এদিকে অ্যাডাম তো ওই হ্যালো ভাইরাসের কারণে পুরোপুরি ক্রিয়েচারে পরিণত হয়ে গিয়েছে, কিন্তু বারবার চেষ্টা করছিল ওই ভাইরাস থেকে তার ব্রেনকে মুক্ত রাখতে। ঠিক ওই সময় সে আবার তার বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায়। এরপর সে আগুন দিয়ে একটা মশাল বানিয়ে ওই জঙ্গলের ক্রিয়েচারদের গুহার দিকে চলে যায়। ওখানে যাওয়ার পর সে কলম্বোর ওই হারিয়ে যাওয়া মেয়েকে দেখতে পায়, যে এখনো পুরোপুরি হ্যালো ক্রিয়েচারে পরিণত হয়েছে। তার হাতে দিয়েছিল অ্যাডামের বাচ্চা। অ্যাডাম তখন কলম্বোর মেয়েকে বলে যে আমার বাচ্চাটাকে ফিরিয়ে দাও, কিন্তু সে কোনোভাবেই বাচ্চাটাকে ফিরিয়ে দেয় না। আর তখন ওখানে থাকা সব হ্যালো ক্রিয়েচাররা একসঙ্গে অ্যাডামের ওপর আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু অ্যাডামের হাতে যেহেতু আগুনের মশাল ছিল তাই কাছে ঘেঁষতে অনেক ভয় পাচ্ছিল। অন্যদিকে কলম্বো তো ক্লেয়ারকে তার বাড়িতে ঢুকতে দেয় না, এজন্য সে ওই ক্রিয়েচারটা, মানে যাকে বাচ্চা মনে করেছিল, ওকে নিয়েই জঙ্গলের মধ্যে চলে আসে। তার আশেপাশে অনেক ক্রিয়েচাররা চলে আসে, তাই ক্লেয়ার তখন অনেক ভয় পাচ্ছে। ওই সময় তার মনে পড়ে যায় যে ক্রিয়েচাররা তো আলো থেকে দূরে থাকে, তাই সে তার হাতে থাকা ক্যামেরাটার ফ্ল্যাশ জ্বালিয়ে দেয়, যার কারণে ক্রিয়েচাররাও তার থেকে দূরে সরে যায়। কিন্তু ওই সময় আবার সে একটা উঁচু জায়গা থেকে পা পিছলে নিচে পড়ে যায়। ক্লেয়ারের ওই ক্যামেরাও তখন ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। এরপর যখন ক্রিয়েচাররা ক্লেয়ারের ওপর অ্যাটাক করতে যাবে, তখনই সেখানে অ্যাডাম তাদের আসল বাচ্চাকে নিয়ে চলে আসে। অ্যাডাম ক্লেয়ারকে বোঝায় যে তোমার হাতে যে বাচ্চা আছে সে আমাদের সন্তান নয়, এটাও ক্রিয়েচারদের একটা চাল, কারণ তারা আমাদের সন্তানকে ছিনিয়ে নিতে চায়। কিন্তু ক্লেয়ার তো এবার অ্যাডামের বলা কথা বিশ্বাস করে না, এই জন্য সে বলে যে তোমার যা মন চায় তাই বলো, আমি আমার বাচ্চাকে দিচ্ছি না। ঠিক তখনই দেখা যায় পেছন থেকে একটা ক্রিয়েচার এসে তাদের ওপর হামলা করতে যায়। এটা দেখে অ্যাডাম তখন ওই ক্রিয়েচারটার সঙ্গে লড়াই করে আর ওটাকে কিছুক্ষণের মধ্যে সেখানে মেরে ফেলে। ক্লেয়ারও তখন তার ভুল বুঝতে পারে, তাই সে তার আসল বাচ্চাকে নিয়ে ওখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। অনেক ক্রিয়েচাররাই তখন ক্লেয়ারের পিছু করছিল, কিন্তু ততক্ষণে ভোরের আলো ফুটে গিয়েছে, তাই সব ক্রিয়েচাররা আবারও তাদের গুহায় ফিরে যায়। ক্লেয়ার আবারও সেই বাড়িতে ফিরে আসে আর অ্যাডামের জন্য তার অনেক খারাপ লাগছিল, কিন্তু নিজের বাচ্চাকে বাঁচিয়ে রাখতে তো এখন তার এইভাবে ভেঙে পড়লে চলবে না। এই জন্য সে রাত হওয়ার আগে এই জঙ্গল থেকে বেরিয়ে আসে। এরপর গল্পের শেষে আমরা দেখতে পাই এই জঙ্গলের সমস্ত গাছগুলো মানুষ কেটে ফেলেছে, কিন্তু সমস্যা হলো প্রত্যেকটা গাছে ব্ল্যাক লিকুইড লাগানো আছে, মানে এই গাছগুলোর কাছে যেতেই মানুষগুলো এই হ্যালো ভাইরাসে আক্রান্ত হয়ে যাবে, আর এই ক্রিয়েচাররা হয়তো আবারও কোনো মানুষের ওপর এভাবে আক্রমণ করবে।